নেন, বাট তারা আমাকে জিজ্ঞেস করেন যে আপনাদের ফেন্সিগুলো নিবে, এগুলো কি ভাঙ্গা থাকে কিনা। তো আমার এই জায়গায় টোটাল মিলে 700 পিস মাল আসছিল, টোটাল মিলে 700 পিস মাল আসছিল। তো 700 পিস মাল হইতে যদি আমি আপনাদেরকে একটু ঘুরে দেখাই, এখানে যদি একটু দেখাই এই মালগুলো একদম পুরোটা যদি দেখাই, আমার কিছু টুয়া শর্ট পড়ছিল এই সাইডে, টুয়াটো নিয়ে আসছিলাম, পুরোটা যদি একটু দেখাই, এক পিস মাল ইনশাল্লাহ ভাঙ্গা আসে নাই। এবং যদিও থাকে, আমরা আমাদের বিলে প্রত্যেকদিন প্রতিনিয়ত আমরা লিখে দিই যে 3 থেকে 5% থাকতে পারে। তো এই 3 থেকে 5%-এর ইনশাল্লাহ এতটুকু ভাঙ্গা আসে নাই। প্রত্যেকটা মাল দেখেন কত সুন্দর একদম ইয়েতে, যেতেগুলো সিরামিক্স একটু লাইট ডিপ থাকতে পারে, এখানেই আছে সিরামিক্সের। এই যে এখানে হয়তো রোদের টানে দেখেন, এই যে এখানে ওই যে মালটা একটু ডিপ বেশি, এটা একটু ডিপ বেশি, এবং দেখা যাচ্ছে এটা একটু লাইট বেশি, একটু লাইট ডিপ থাকবে যেহেতু সিরামিক্স বডি মাল এবং মাটির মাল, এগুলো ন্যাচারাল মাটির, একটু লাইট ডিপ থাকতে পারে। আপনার চাইলে কিন্তু আমাদের ভিডিও স্ক্রিন নাম্বার ফোন দিয়ে এই ধরনের ফেন্সি আইটেমগুলো আপনার বাইরের রেলিংয়ের জন্য কিংবা বাউন্ডারির জন্য কিন্তু আপনি নিতে পারেন।